গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের ন তারিখ আর বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি। আর তিন চার দিন ধরেই কিন্তু বৃষ্টি হচ্ছিলো এরকম, মানে এক নাগাড়ে হয়ে যাচ্ছে এরকম ঝিরিঝিরি, কমছে না। ঝিরিঝিরি বলাও চলে না, আবার খুব যে স্পিড আছে এটা বলাও চলে না। তো দেখো এখন তো সাড়ে নটা বাজে, আমি এই জাস্ট মানে নটা বাজে এই জাস্ট ঘুম থেকে উঠলাম, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি কমেনি। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তার আগের দিন থেকেও আগের দিনও বৃষ্টি হয়েছে। আমার তো রীতিমতো কান্না পেয়ে যাচ্ছে। কেন বলো তো? কেননা আমার তো কোনো কাজ হয়নি, বাইরে গিয়ে সমস্ত কাজ আমাকে সারতে হবে, ঘরের বাসন মাজা, জামা কাপড় কাচা, জল তোলা। তো কীভাবে যে করব বুঝতেই পারছি না। ঘরে বসে বসে বোরিংও হয়ে যাচ্ছি। তাই জন্য ভাবলাম যে চলো তাহলে আগে চাটা খেয়ে নিই। চাটা খেতে খেতে যদি বৃষ্টিটা কমে তাহলে আমি ঝপঝপ করে কাজগুলো করে ফেলতে পারবো। মনে তো হচ্ছে কমবে না, তো না কমলেও আমাকে চা খেয়ে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে কাজগুলো সেরে নিতে হবে। কেননা কী আর করা যাবে, কত বেলা অবধি ওয়েট করবো বলো, বৃষ্টি কমবে তারপরে কাজ করবো, এরকম করতে গেলে তো অনেক দেরি হয়ে যাবে। ঘরের কাজ করতেও দেরি হয়ে যাবে, রান্না বান্নাও আছে সেগুলো করতেও দেরি হয়ে যাবে। তো তাই ভাবলাম যে চলো তাহলে আগে চাটা খেয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে ভিজে ভিজেই নেয় কাজগুলো করে নেবো। বৃষ্টি না কমলে কী আর করা যাবে। আর ঘরের অবস্থাটা জাস্ট দেখো, মানে দেখে আমার কান্না পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে কখন করব কাজগুলো।
দেখো এই যে চা করে নিয়ে এসেছি, দুধ চা করেছি, আর এখানে বিস্কুট। চলো চাটা খাই, এখন তো অনেক বেলা হয়ে গেছে, এখন সাড়ে নটার সময় চা খাচ্ছি। তাহলে ভাবতে পারছো, ইচ্ছে করে আজকে দেরি করে উঠেছি, কেননা বাইরে বৃষ্টি পড়ছে, এত তাড়াতাড়ি উঠে বেকার বসে থাকতে হবে, কাজও করা যাবে না, এর জন্য দেরি করে উঠলাম। তাই বলে কিন্তু নটায় উঠিনি, সাড়ে আটটায় উঠেছি, এতক্ষণ ঘরে বসেই ছিলাম। তো এখন বসে থেকে থেকে এই চা করে নিয়ে আসলাম। তো চলো চাটা খেয়ে নিই।
তো বন্ধুরা এটা কিন্তু সেপ্টেম্বর মাসের উনতিরিশ তারিখের ভিডিও, মানে বলতে পারো অনেক দিন হয়ে গেছে ভিডিও মানে একটুখানি করে আমি রেখে দিয়েছিলাম, এডিট করা হয়নি, ভিডিও করা হয়নি, এর জন্য মানে শরীরটা মাঝখানে খুব খারাপ ছিল, ঠান্ডা জ্বর এসব মানে লেগেই ছিল, এর জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো বলো তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, priyadas চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। আর এখন কিন্তু আমি আজকে যে ভিডিওটা স্টার্ট করছি এটা কিন্তু দুপুরবেলা থেকে স্টার্ট করছি, এখন বাজে বারোটা। তো তোমাদের তোমরা তো দেখতেই পেলে যে রান্নাবান্না করে বাসনগুলোও আমি মাজিনি, তো এখনও কিন্তু আমার ঠান্ডা লাগা, কাশি এসব কিন্তু কিছু কমেনি, খুব একটা ভালো নেই শরীরটা। তো যাই হোক দেখো এদিকে ভাত হয়ে গেছে, মানে রান্নাবান্না হয়ে গেছে, ভাতটা তোমাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা, কাঁচা মানে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। আর এখানে উচ্ছে ভেজেছি, উচ্ছে আলু।
আর করেছি মুসুরির ডাল পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে। আর কি বলতো, ডালটা আমাদের বাড়িতে অনেক দিন খাওয়া হয় না, ভাবলাম যে আজকে করি, তো এর জন্য করলাম। আর আমাদের বাড়িতে না মুগের ডালের থেকে মুসুরির ডালটা খেতে সবাই বেশি মানে মানে মুসুরির ডালটা খেতে সবাই বেশি পছন্দ করে। আর এদিকে আছে পটল ভাজা। তো মানে ডালটা কিন্তু আমি এ করেছি, খুব মানে ঘন করে করেছি, বেশি খুব একটা পাতলা করিনি। তোমাদের দাদাভাই কিন্তু পাতলা আবার মুসুরির ডাল খেতে একদম পছন্দ করে না, মানে এর জন্যই আমি একটু ঘন ঘনই করলাম মুসুরির ডালটা। তো চলো তাহলে তোমাদের তো রান্নাবান্নাগুলো দেখিয়ে দিলাম, হালকা পাতলা খাবার দুপুরবেলা। আর আজকে যা গরম পড়েছে বলার মতন না, হাঁপিয়ে যাচ্ছি। আর এমনিতেও তো শরীরটা ভালো না খুব একটা, তো এর জন্যই আরও হালকা পাতলা রান্না করলাম। তো চলো তাহলে এখন আমি একটু শোবো, কেননা শরীরটা ভালো নেই। এমনি বাসি কাজ বলো, সকালে স্নান করার আগে যা যা কাজ ছিল হয়ে গেছে, কিন্তু এই রান্নাবান্না করার পর না মানে কোনো কা মানে বাসন টাসন মাজিনি আর কিছু করিনি। ভাবছি ওগুলো বিকেলবেলা ঠান্ডা ঠান্ডাই করে নেবো। আর আমার বাবা বিছনা আমার বাবাই বিছনায় বসে বসে খেলছে।
গুড আফটারনুন সবাইকে। এখন বাজে ওই দুটো মতো বাজে। তোমাদের দাদাভাই কিন্তু কাছেই কাজ করছিল, বাড়ির একদম কাছেই। এর জন্য ও আমাকে সকালবেলা বলে দিয়েছিল যে খেতে আসবে, এর জন্যই রান্না বান্না করে রেখেছিলাম। তো যাই হোক, শরীরটাও কিন্তু অতটাও ভালো নেই, নাহলে আমাদের জন্য শুধু সেদ্ধ ভাতই করে নিতাম। যেহেতু শুনলাম যে তোমাদের দাদাভাই খেতে আসবে, সামনেই কাজ করছে, এর জন্য মানে রান্নাটা করে নিলাম। যাক ভালোই হলো, বিকেলে আর করতে হবে না, একবারেই করে নিলাম। বিকেলে করলে হয়তো ভাজাভুজিটা করবো। তো তো তোমরা দেখতেই পাচ্ছ যে খেতে বসে গেছি। তোমাদের দাদাভাই কিন্তু অলরেডি আগে খেয়ে উঠে গেছে, আর এখন আমি বসেছি খেতে, ছেলে বসেছে। ছেলেও ছেলেকে ওর বাবার সঙ্গে দিয়ে দিয়েছিলাম, আর তোমাদের দাদাভাইকে একটু খেতে দিয়ে তারপরে আমি বসেছিলাম লাস্টের দিকে, তো আমিও খাচ্ছি। তো যাই হোক, আজকে না প্রচণ্ড গরম পড়েছে, মানে এত গরম না শোয়া যাচ্ছে না, মানে হাঁটাচলা করা যাচ্ছে, মানে খুবই গরম। তার মধ্যেও শরীরটা তো তোমাদের বলছি অতিরিক্তই খারাপ। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে হচ্ছে গিয়ে আবার তোমাদের সাথে এখন তো ওই বেলা দেখা করবো না, খেয়ে দিয়ে উঠে শোবো, বিকেলবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ঠিক আছে? চলো।
তো গুড ইভিনিং বন্ধুরা, আমি কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়ে পড়েছিলাম। আর তারপরে হচ্ছে গিয়ে এখন কটা বাজে বলো তো, এই সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে। আমি কিন্তু একটু বাইরেও গিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেগুলো শ্যুট করাও হয়নি। তো দেখো এখানে প্রথমে দেখিয়ে দিচ্ছি ফুচকা নিয়ে এসেছি, চল্লিশ টাকার মতো ফুচকা নিয়ে এসেছি। অনেক দিন ফুচকা খাওয়া হয় না, ভাবলাম এর জন্য একটু ফুচকা নিয়ে যাই, তাহলে বাড়িতে গিয়ে খাওয়া যাবে সবাই মিলে। আর কি বলতো, রাস্তায় দাঁড়িয়ে না খেতে পারি না আমি ফুচকাটা, কেননা বড় বড় ফুচকা দিলে না মুখের মধ্যে ঢোকাতে কষ্ট হয়, অসুবিধা হয়, আর তৃপ্তি করে খেতেও পারি না। এর জন্য আমি বাড়িতে নিয়ে আসি, যখনই ফুচকা খেতে ইচ্ছে করে তখনই আমি বাড়িতে নিয়ে এসে তারপর খাই। তো যাই হোক চলো, ছেলে একটা লজেন্স নিয়েছে, তো তোমাদের দেখালামই, ওই কি টপ আপ ললিপপ না কি যাই হোক। আর আমি যার কাছ থেকে ফুচকা নিয়ে এসেছি সে কিন্তু ফুচকাটা দুর্দান্ত বানায়। তো আমি ফুচকাটা না এখন দেখছি, আমার এখনই জিভে জল চলে এলো। তো দেখো তার সাথে একটা গামছা নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই কিন্তু গামছা ছিল না, ও যেহেতু কাজে ঠাজে যায় গামছা লাগে, এর যে গামছা নিয়ে নিয়েছি। তো বাড়িতে একটা গামছা আছে যেটা আমি আর আমার ছেলে ব্যবহার করি, তো সেই গামছাটাতে একদম ন্যাতা হয়ে গেছে, এটা ওকে দিয়ে দেবো আর নতুনটা আমরা রেখে দেবো, তোমাদের দাদাভাই বললো। আর দেখো একটা গেঞ্জিও নিয়ে এসেছি, এই গেঞ্জিটা হচ্ছে কালকে আমার ননদের ছেলের বার্থডে আছে, এর জন্য আজকে এনে রাখলাম। কেমন হয়েছে গেঞ্জিটা তোমরা কমেন্ট করে বলো। তো আমার ছেলে পছন্দ করেছে গেঞ্জিটা। মা আমার ছেলে বললো, দোকানে গেছিলাম তো আমার ছেলে বললো মা তুমি তাহলে এই গেঞ্জিটা নাও। আর একটা আরও দুটো কালার দেখেছিলাম, একটা হচ্ছে হোয়াইট কালার পুরো হোয়াইট, আর একটা দেখেছিলাম পুরো ব্ল্যাক কালারের, মাঝখানে শুধু একটুখানি মানে প্রিন্টটা, মানে মাঝখানে বুকের যে মাঝখানটা ওখানটা শুধু একটু প্রিন্ট ছিল জাস্ট। তো যাই হোক এনে রাখলাম আজকে, কেননা কোথাও যাওয়ার সময় কোনো গিফট কিনলে সেই গিফটটা না ভালো মতো কেনা যায় না, পছন্দ করে চয়েস করে তাড়াহুড়োর মধ্যে। এর জন্য আমি একটু আগে আগে কিনে রাখার চেষ্টা করি। তো আগেই কিনে রাখলাম, আজকে কিনে রাখলাম, কালকে বার্থডে আছে, কালকে যাব। তো যাই হোক ফুচকাটা কিন্তু খাচ্ছি, কিন্তু এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু ভিডিওটা করেছি অনেক দিন আগে, ক তারিখে করেছি আমার ঠিক খেয়াল নেই, কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি অনেক দিন পর। ভিডিও মানে ফুচকাটা খাচ্ছি, আমার এখনও আবার জিভে জল চলে আসলো। <laughs> তো যাই হোক ফুচকাটা মানে খুব ভালো হয়েছিল, যার কাছ থেকে নিয়ে আমি তার থেকেই নিয়ে এসেছি, ফুচকাটা সত্যি খুব ভালো হয়েছিল। তো যাই হোক চলো ফুচকা টুচকা খেয়ে নিই, ঠিক আছে, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। মাঝখানে কিন্তু আমি ভিডিওটা এডিট মানে ভিডিওটা করেছি হচ্ছে সেপ্টেম্বর মাসের ক তারিখে করেছি আমার খেয়াল নেই, কিন্তু মানে এডিট করতে পারিনি ভিডিওটা, এডিট করার জন্য ভিডিওটা তোমাদেরকে ছাড় দেওয়াও হয়নি, ভিডিওটা পোস্টও করা হয়নি। তো যাই হোক চলো ফুচকাটা খেয়ে নিই, তোমাদের দাদাভাইও খাবে, তোমাদের দাদাভাই খেতে চায় না জানো ফুচকা, কিন্তু আমি জোর করে দিই বলে তাই একটু আধটু খায়। আর আমার ছেলেও খেয়েছে, আলু দিয়ে খেয়েছে, শুধু টক জলটা খায়নি, যেহেতু খুব ঝাল হয়েছে তো এর জন্য। তো চলো তাহলে খেয়ে নিই, পরে আসছি আবার। হ্যাঁ।
গুড আফটারনুন ফ্রেন্ড, তো হয়ে গেল। তো যাই হোক, কালকে রাত্রেবেলা কিন্তু ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। আজকে হচ্ছে সাতাশ তারিখ, তো আমি দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো এখন বাজে ওই একটা মতো বাজে, তো কারেন্টটা ফট করে চলে গেছে। মানে এত গরম, তার মধ্যে স্নান টান করে উঠেছি, আর আজকে একটু মাথা ঘষেছি জানো তো। আর দুপুরে রান্নাবান্না সব কিছু আমার কমপ্লিট হয়ে স্নান টান সব কিছু হয়ে গেছে। তো দাদাভাই হচ্ছে খেতে আসবে, ডিউটি গেছে, তো তার জন্য ওয়েট করছি। তো যাই হোক, যদি কারেন্টটা না থাকে তাহলে যে কী করে ভাত খাবে কে জানে, বোঝা মুশকিল চলে আসলে। তো যাই হোক, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই কিন্তু খেতেও চলে এসছে। খেতে এসছে কিন্তু ও নিচে শুয়ে আছে।
তো যেটা বলছিলাম, গাড়ি আসছিলো তো ভট ভট যে ভ্যান ভ্যানগুলো হয় ওগুলো এসেছিলো বলে আমি একটু স্টপ করে গেলাম কথাটা। তো যাই যেটা বলছিলাম, কারেন্ট এখন কিন্তু আসেনি, তোমাদের দাদাভাই খেতে চলে এসছে, ও নিচে শুয়ে আছে। দেখো ফ্যানটা বন্ধ, মানে কারেন্টটা আসেইনি। আর এত বীভৎস গরম না যে মরেই যাচ্ছি মনে হয়। তো অবশেষে কিন্তু কারেন্টটা খেতে
তো বন্ধু যেটা বলছিলাম, কারেন্টটা কিন্তু চলে এসেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু খেতে বসেছে, তারপরে অর্ধেক খাওয়া হয়ে যাওয়ার পরেই কিন্তু কারেন্টটা এসছে। আর কি বলতো, অনেকক্ষণই এসেছিলো খেতে, কিন্তু ওয়েট করছিল কারেন্ট আসবে তারপরে খাবে, যেহেতু খুব গরম। তো দেখছিলো যখন কারেন্ট আসছিল না, কাজে তো যেতেই হবে আবার খেয়ে দে তাড়াতাড়ি করে, এর জন্য খেতে বসে পড়েছিল। তো যাই হোক, এখন কিন্তু ও খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিচ্ছে। এদিকে আমিও খেয়ে নিই, চলো অনেকটাই বেলা হয়ে গেল কারেন্টের জন্য। তো আমি আজকে রান্না করেছিলাম রুই মাছ দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে একদম পাতলা ঝোল, আর ভাত করেছি। বিকেলে তো আবার ইনভাইট আছে, তোমাদের বললামই। তো আর বাজারে গেছিলাম ফুলকপি আনতে, দুঃখের বিষয় ফুলকপিটা পাইনি বলে তাই কাঁচকলা নিয়ে চলে এসেছি। তো চলো আমি এদিকে খেতে থাকি তাড়াতাড়ি করে, খুব খিদেও পেয়ে গেছে, এরকম করে খাওয়া দেখে তোমরাও কেউ খারাপ ভেবো না। তো এদিকে আমি খেয়ে নিই, আর ভিডিওটা আমি স্পিড করে দিয়েছি তো এর জন্য এরকম লাগছে খাওয়াটা। তো যাই হোক, চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে নোটিফিকেশন বেলটা অন করে দিও, যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।